ঢাকা না দিল্লি, এটা কোনো বিদ্রোহী নয়। বিদ্রোহী সংজ্ঞা আপনারা জানেন, এটা পরিকল্পিত হত্যাযোগ্য।
প্রহসনের বিচার বন্ধ, নির্দোষ চাকরিচ্যুত বিডিআরদের ক্ষতিপূরণ দিয়ে চাকরিতে পুনর্বহাল সহ ছয় দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন পিলখানা হত্যাকাণ্ডে ভুক্তভোগী চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের স্বজনরা। মঙ্গলবার সকাল নয়টা থেকেই তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। অনেকে রাত থেকেই সেখানে অবস্থান নেন। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা ঘুরে দেখা যায়, চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা শহীদ মিনারের চারপাশে বিভিন্ন ব্যানার ও প্লেকার্ড হাতে দাঁড়িয়েছেন। তাদের সবার মাথায়ও বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যাচ। শহীদ মিনারের একপাশে একটি শামিয়ানা টাঙিয়ে রাত্রিযাপন ও বিশ্রামের ব্যবস্থাও করেছেন তারা। সেখানে অনেকে বিশ্রাম করছেন। বি এম কামরুজ্জামান নামের এক বিডিআর সদস্য বলেন, তৎকালীন স্বৈরশাসক শেখ হাসিনা তার মসনদকে টিকিয়ে রাখার জন্য চৌকস বিডিআর বাহিনীকে ধ্বংস করে পার্শ্ববর্তী দেশকে খুশি করবার জন্য নিরীহ বিডিআরদের পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়ে বিচারের নামে সাজা দিয়েছে।
তৎকালীন স্বৈর শাসক শেখ হাসিনা তার মসনদকে টিকিয়ে রাখার জন্য চৌকস বাহিনী, একটা বিডিআর বাহিনী ধ্বংস করে পার্শ্ববর্তী দেশ তার প্রভু দেশকে খুশি করবার জন্য নিরীহ বিডিআরদেরকে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়ে সাজা প্রদান করেছে বিদ্রোহী আইনে। এটা কোনো বিদ্রোহী নয়। বিদ্রোহী সংজ্ঞা আপনারা জানেন, এটা পরিকল্পিত হত্যাযজ্ঞ। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের সঠিক বিচার করে চাকরিতে পূর্ণবহাল।
এ সময় সারা দেশ থেকে আগত চাকরিচ্যুত বিডিআর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। আগামী বারো তেরো ফেব্রুয়ারিও তাদের অবস্থান কর্মসূচি চলবে।
জেলখানে আটকে রেখেছে মিথ্যে মামলা দিয়ে। এগুলো তো করিয়েছে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার। এগুলো তো কোনো বিডিআরের ক্ষমতা হয় না এত বড় একটা ঘটনা ঘটাতে। তাহলে পর ফ্যাসিস্ট সরকারের দোষ সবাই জানে, বাংলাদেশ সবাই জানে এগুলো কারা করেছে, কে করেছে। তাহলে নির্দোষ বিডিআরগুলো কেন এভাবে মিথ্যে মামলা দিয়ে আটকে রেখেছে? তাদেরকে কেন মুক্তি দিচ্ছে না?
চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি চাই, তাদের সম্মান চাই। যারা জেলখানায় আছে তাদের আমরা মুক্তি চাই। সকলকে মুক্তি দিয়ে একসাথে আমরা লড়াই করব, একসাথে আমাদের অধিকারগুলো আমরা চাইবো এই বাংলাদেশের জনগণের সামনে। আমাদের অনেক বিডিআর মারা গেছে, তাদেরকে আমরা তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে।
অবস্থান কর্মসূচিতে তারা বিজিবি না বিডিআর, বিডিআর বিডিআর, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম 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 সহ দাবি আদায় বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
সংগ্রাম, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি।
সবাই আজ এগিয়ে, জীবনকে সাজিয়ে, অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.